আসসালামু আলাইকুম। সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের সাথে কিছু কথা বলতেছি। আশা রাখি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন সবাই। আস্তে আস্তে আমাদের মাহফিলের দিন ঘনিয়ে আসছে। আগামী 25 তারিখ, 25শে ডিসেম্বর আমাদের মাহফিল দিনের বেলায় সকাল 9টা থেকে শুরু হবে। আমাদের মাহফিলের প্রধান বক্তা মাওলানা আব্দুর রহমান জামি, উনি আমাদের মূল আকর্ষণ। ইতিমধ্যে আমাদের দাওয়াতের কাজ প্রায় শেষের দিকে। আমরা বিভিন্ন জায়গায় দাওয়াত দিয়েছি এবং কি আপনাদের সকলকেই দাওয়াত দিচ্ছি যে আপনারা আসবেন এবং কি আমাদের এই অনুষ্ঠান সুন্দর করে যেন পরিচালনা করতে পারি, সহযোগিতা করবেন আর কি। তা আল্লাহ পাকের অশেষ রহমতে মাওলানা আব্দুর রহমান জামি, উনি একটা হিন্দু সম্প্রদায়ের লোক ছিলেন, উনি মুসলমান হয়েছেন। এবং কি আমাদের যে কাজ, এই কাজটা হলো যে ন মুসলিমদের জন্যই আর কি আমাদের কাজ হবে। যারা অন্যান্য ধর্ম থেকে, অন্যান্য ধর্ম ত্যাগ করে যারা ইসলাম ধর্ম গ্রহণ করবে, নবীর দ্বীনে আসবে, আল্লাহ পাকের কোরআন যারা গ্রহণ করবে, তাদের জন্যই আমাদের এই প্রচেষ্টা। আমাদের আপনাদের সকলকে নিয়েই এই কার্যক্রম চলবে আর কি। তা আমাদের দেশে শতকরা 95 জন মানুষ মুসলমান। এর মধ্যে যদি একটা অন্য ধর্মের মানুষ যদি ইসলাম গ্রহণ করে, মুসলমান হয়, তাকে সামান্যতর সহযোগিতা যদি করতে পারি, তো নিজেকে হয়তো কাজের মধ্যে ডুবিয়ে রাখতে পারবো আর কি। যে দ্বীনের স্বার্থে, কোরআনের স্বার্থে, আল্লাহ রাসূলের স্বার্থে আমরা কাজ করে যাচ্ছি। আগামী 22 তারিখ থেকে আমাদের স্টেজের কাজ শুরু হবে। আগামী কালকে 20 তারিখ, 21, হ্যাঁ, আর 2 দিন পর থেকে আমরা স্টেজের কাজ শুরু করব, মাহফিলের প্যান্ডেলের কাজ শুরু করব আর কি। তো যাই হোক, আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি। আপনারা অবশ্যই অবশ্যই আসবেন, মাহফিলে আসবেন। আপনাদের সকলকে দাওয়াত দেওয়া হলো, আপনারা অবশ্যই অবশ্যই আসবেন। প্রচণ্ড শীতের মধ্যে গাড়ি চালিয়ে এদিক ওদিক যাওয়া অনেকটাই কষ্ট, কারণ প্রচুর ঠান্ডা। এই ঠান্ডার কারণে আমরা যাইতেছি, তবে অনেক সকল সদস্যই প্রায় ঠান্ডা লেগে গেছে, কারণ প্রচুর কুয়াশা, বাতাস, এ কারণেই। তো যাই হোক, দিনের বেলা মাহফিল তো, দিনের বেলা রোদ্রে উঠলে অনেকটাই আরামদায়ক হবে আর কি, যে মানুষ শীতের মধ্যে কষ্ট করতে হবে না। যে দিনের বেলায় মাহফিল, দিনের বেলায় মাহফিল শেষ করে হয়তো বিকেলবেলায় মানুষ যার যার বাড়ি চলে যেতে পারবে ইনশাআল্লাহ। তো ইতিমধ্যে আমাদের দাওয়াতের কাজ চলতেছে, এখনও চলতেছে এবং কি আরও 2 দিন চলবে। তারপরে তো আমাদের প্যান্ডেলের কাজ করতে হবে, প্যান্ডেলের কাজ করব। তা আমি চাই যে আপনারা সকলেই আসবেন এবং কি যারা ইসলাম ধর্ম গ্রহণ করবেন, যে যেখানে আছেন ওখান থেকেই তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবেন। যার যেখানে ইসলাম ধর্ম গ্রহণ করে, যে যেই করুক, বাংলাদেশের যে প্রান্তেই থাক, ওখানেই তাকে সহযোগিতা করবেন, যে যেখানে আছেন। এটা আমি মুসলিম হিসেবে আপনাদের কাছে আবেদন করলাম যে আপনার এলাকায় যদি কোনো মুসলিম হয়, তাকেই সহযোগিতা করবেন, কারণ আপনার সহযোগিতায় হয়তো সে আরও আনন্দ পাবে বা ইসলাম যে শান্তির ধর্ম, এটা তার ভিতরে গেঁথে যাবে যে সত্যিকারে ইসলাম শান্তির ধর্ম। রাসূলের বাণী একমাত্র শান্তির বাণী, আল্লাহর বাণী একমাত্র শান্তির বাণী। এটাই আমি আশা করব আপনাদের সকলের কাছে। তাই আমি আপনাদের কাছে, সকলের কাছে দোয়া চাই যে আপনারা দোয়া করবেন। আমাদের টিমের সকল সদস্যই কাজ করবে, কাজ করে যাচ্ছে। আমাদের সকলের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদেরকে সহি সালামতে এই কাজটি করার তৌফিক দান করে। তো এই বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।